আমাদের প্রতিনিধি বিশাল যখন পৌঁছেছিল 32 নম্বর মাতাবাড়ি কেন্দ্রে, তখন সেখানে আপনাদের সামনে তুলে ধরছি আমরা যে সেখানে দুজন মহিলাকে কিভাবে বাধা দেওয়া হয়েছে ভোট দিতে এবং তারা ক্ষোভ প্রকাশ করেছে আমাদের ক্যামেরার সামনে, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম।
আমরা ওই কৃষ্ণচূড়া গাছতলার থেকে ফিরিয়ে দিছি। তারপর নেওয়ার সময় আমরা আসতে আসি, আসার পরেও ফিরিয়ে দিছি। এখনকার দুপুরের পরে আসছে, তারপর তারা এখনকার আমরা হেও ফিরে দিতেছে।
আরে শান্তনু স্যার ফোন করে বেজাল লাগাইছে।
এরপরে টিআরপি আসছে, এরপর টিআরপি করাবেন দিছে, তারপরে আমরা আইছি।
লাইভ করে তো এটা
কেন ফিরিয়ে দিচ্ছে কেন আপনাদের?
কি জানি স্যার, এটি আমি বুঝি না। আমরা দেশের নাগরিক হয়েছি, আমরা তো ভোট দেওয়ার লাগবো, আমরা তো ভোটের লেগে তো দেশের নাগরিক হয়েছি।
ফোন করে আমার বেজাল লাগাইছে।
তারপর আমরা কেন তারা ভোট কেন্দ্রে আসতাম দেয় না কেন, ওরা জিজ্ঞেস করে।
কেন নিরাপত্তা ব্যবস্থা কিরকম রয়েছে এখানে?
নিরাপত্তা ব্যবস্থা আছে মোটামুটি, খারাপ না। বামদের ভোট কেন্দ্রে ঢুকতে পারতাছে না, এটা কি রে ঢুকতে পারতাছে না, এটা ওরা জানে।
জানিয়েছেন আপনি কাউকে?
আমি জানাইছি না কি ওরা, অথচ ওখানকার টিআরপি রিজন আইসে, টিআরপির সাথে আমি কইছি, টিআরপি কইছে যাও যাও, আমি আইয়া হচ্ছি। আর আমরা পাড়া দিয়া তো আমি কয়েকজনের কইছি, মা বাবুরও কইছি আমি ভোট কেন্দ্রে যাইতাম পারতাছি না, ভোট দিতাম পারতাম না। এরপরে মা বাবুরে লই আইছি, এরপরে ওখানকার এই অবস্থা।
আপনার কেমন মনে হচ্ছে?
আমার কেমন মনে হচ্ছে, আমি ভোট দিতাম আইছি, আমি ওখানে গিয়ে না যাই আর মেয়ের লাগা আইছি, আমি তখন যাই না, বয়স্ক মানুষ কিছু জানি না, তো মেয়ের লাগা আইয়া ভোট দিতাম রাস্তা নিয়ে নিয়ে দোকাবাদ্য লাগাইছে, যাইতে না আমরা কি কথা দেখছি না, আমরা কেন আইলেন, আমরা কেন আইলেন, আমরা দাঁড়া দিতে দাঁড়া যাওয়ার পরে পুলিশ আইসে, পুলিশ আইসে আর সব এবারে বাড়ি দিচ্ছে, আর তারা দূরে গেছে গা, দূরে গেছে। আর আমি এবারে আমরা আইয়া বসছি, আমরা এবার তো আমি করছি, আমরা করতে পারছি না, আমি তো দিচ্ছি তারা কথা শুনতে পারে না, কেন আমার মানা করলো, আমরা এই উদ্দেশ্যে বাইর করে দেয় তারা।
এখানে কিন্তু একটা অভিযোগ উঠতে শুরু করেছে যে ভোটদানে বাধা দিচ্ছে একটা অংশের দুর্বৃত্তরা, এখানে কিন্তু এই অভিযোগ উঠতে শুরু করেছে।
অপরপক্ষে আরেকটি চিত্র উঠে আসছে আমাদের সামনে, সেখানে দেখা যাচ্ছে যে ফেক ভোটার। এই ফেক ভোটারটা নিয়েও আরেকটি সমস্যার সম্মুখীন হয়েছে যে একজন মানুষ একবার ভোট দিতে পারে একটি নির্বাচনে, সেখানে দেখা যাচ্ছে 32 নম্বর মাতাবাড়ি কেন্দ্রে একজন বৃদ্ধ ভদ্রলোক, তিনি একবার ভোট দান করে গেছেন, তিনি আরেকবার এইরকমভাবে ভোট দিতে যাচ্ছেন হাতে ব্যান্ডেজ বেঁধে। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
ব্যান্ডেজ আছে, ঠিক আছে। তো এমনভাবে যাতে টিক মার্কা দেখা যায়, পরে দেখার পরে দেখা যায় ব্যান্ডেজটা খুলে আর এখানে তো প্রথমবার ভোট দেওয়া হয়েছে। দেখেন, এই হচ্ছে ব্যান্ডেজ, এই হচ্ছে আঙ্গুল কাটা, এই হচ্ছে ভোট দেওয়া হয়েছে।
ব্যান্ডেজটা এমনভাবে করা হয়েছে যে টিক মার্কা দেখা হয়েছে, টিক মার্কা দেখা না যায়।
এখানে কাউকে জানানো হয়েছে এই ব্যাপারটা?
এই ব্যাপারটা আমি আমাদের পুলিশ সেক্টর অফিসারকে ফোন করেছি, তারপরে আমি সিভিল সেক্টর অফিসার ফোন করেছি।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট তারা ধরছে।
ঠিক আঙ্গুলটি দেখেন,
আঙুল দেখান,
দুটা দুটা
আই কার্ডটা তো সহ দেখান।
এমনি না, এমনি এমনি।
এমনি এমনি।
শোনো, তোমার তো বয়সে একটা ছেলে আমার মারা গেছে কালকে। এখানে গাটকাম গাটকাম আমি ভুলে গেছি গা।
সেকেন্ড টাইম ধরলাম আমি।
আমি জানি না আমার যে আমি ভুলতে গেছি, আমার মনে নাই। পুত্র সুখ বিরাট সুখ, কথাটা তুমি তো বুঝছো। পুত্র সুখ বিরাট সুখ, একটা ভূত মারা গেছে, একটা সংসার নষ্ট।
আপনি ডাবল ভোট দিয়েছেন,
না, আমি প্রথম দিন দিয়ে গেছি, আমার মনে নাই।
তাহলে
আমি বাচ্চা বাড়াই গেছি ওই সাপড়া টাপড়া দিতাম গিয়া,
আপনি মনে না থাকলে আপনি কেমনি ভিতরে উত্তরণ করেন?
আমি মনে নাই দেখে ওই আঙুলটা কাটিয়ে থাকা ওই টিন লেগে এই দূরি।
হুম।
এখন আমি মনে নাই যে এইটাই আমার সত্য কথা।
সেখানে দেখা যাচ্ছে যে আমাদের প্রশাসনিক ব্যবস্থাকে কি আরও সংগঠিত করা উচিত? সেখানে কি আধা সামরিক বাহিনীকে আরও সংগঠিত হওয়া উচিত? সেখানে বারবার এই ভুলের শিকার যেন না হয় এবং এই নির্বাচনকে আমরা কামনা করি আমাদের সোশ্যাল বাংলা টিম যেন আরও ত্রুটিপূর্ণ হয় এবং প্রত্যেকটা ভোট বা প্রত্যেকটা ভোটার যেন তার দাবিদার হয় এবং আমরা পেয়ে যাই আমাদের নির্বাচিত প্রধানমন্ত্রী। নমস্কার, আপনার চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়, এরকমভাবে বিভিন্ন খবর আপনাদের সামনে বারবার আমরা তুলে ধরব।